আসসালামু আলাইকুম। গত 2024 সালে জুলাই অভ্যর্থনে এইরকম কত ঘটনা ঘটানো হয়েছে তা আল্লাহ পাক ভালো জানে। হয়তো তারা জানতো না, সত্য কখনো গোপন করা যায় না। ইন্টারনেট বন্ধ করে এইভাবে কত জায়গায় কত হামলা করে কত মায়ের বুক খালি করেছে তা আল্লাহ পাকই ভালো জানে। এইবার সত্যি সত্যি আস্তে আস্তে সব ভিডিও প্রকাশ্যে আসতে শুরু করেছে। আসলে তারা ভুলেই গিয়েছিল যে এইভাবে এই যে হত্যাকাণ্ড, এটা কখনোই গোপন করা যাবে না। তারা হয়তো ভুলে গিয়েছিল এই ভিডিওগুলো বা এই কাণ্ডগুলো আমরা কখনোই ধামাচাপা দিতে পারবো না। আপনারা একটু সহযোগিতা করুন, জাতিকে বোঝার জন্য, জাতিকে দেখার জন্য, এদের মুখোশ খুলে দেওয়ার জন্য এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই সন্ত্রাসদের ধরতে সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতাই এই সন্ত্রাসদের ধরিয়ে দেওয়া সম্ভব। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।